বাংলাদেশে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানা ধরনের বিতর্কিত মানহানি কন্টেন্ট এর ছাড়াছাড়ি, তখন উম্মে কুলসুম পপির মতো মানুষগুলো এক উজ্জ্বল ব্যতিক্রম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ভূগোল ও পরিবেশ বিভাগের এই শিক্ষার্থী পপি শুধুমাত্র একজন উদ্যোক্তাই নন, তিনি একজন অনুপ্রেরণা, তিনি একজন দিক নির্দেশক। তিনি প্রমাণ করেছেন মেধা, পরিশ্রম এবং নিষ্ঠা থাকলে যে কোনো প্রতিকূল পরিস্থিতি ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। পপির উদ্যোক্তা জীবন শুরু হয় প্রিমিয়ার ফুডস লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে। এই প্রতিষ্ঠানের লক্ষ্য মানুষের ঘরে ঘরে বিশুদ্ধ, স্বাস্থ্য সম্মত ফল, সবজি, কৃষিপণ্য পৌঁছে দেওয়া। কিন্তু পপির স্বপ্ন এখানেই থেমে থাকেনি। তিনি উপলব্ধি করেছেন কৃষি ও পরিবেশ উন্নয়নে সচেতনতা সৃষ্টি করা খুব দরকার। তাই তিনি শুরু করেন নিজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে কৃষির নানা দিক, পরিবেশ সংরক্ষণ ও পশুপালন নিয়ে জ্ঞানমূলক আলোচনা। পপির কন্টেন্টগুলো শুধু আলোচনা ভিত্তিক নয়, তিনি বিভিন্ন ফল সবজির নানান গুণ তুলে ধরেন খুব সহজ ভাষায়, যা সাধারণ মানুষ খুব সহজে বুঝতে পারে। পপির ভিডিওগুলোতে ফুটে ওঠে মাটির প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং কৃষকদের প্রতি ভালোবাসা। তিনি প্রমাণ করেছেন কৃষি শুধু একটি পেশা নয়, এটি একটি জীবনধারা। আজকের দিনে যখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর শুধু ভাইরাল হওয়ার আশায় মানহানি কন্টেন্ট তৈরি করেন, তখন পপি এক ব্যতিক্রম উদ্যোক্তা। পপির মতো কন্টেন্ট ক্রিয়েটররাই পারে সমাজ গঠনে অবদান রাখতে। তাই আসুন পপির মতো কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে দাঁড়াই। দর্শক, নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।